আমার কাছে একটু বসবে রূপম?
নগ্নতাকে পুঁজি করে বাণিজ্যিক ছবিকে ব্যবসা সফল করার রেওয়াজ ঢাকাই ছবিতে নতুন কিছু নয়। তবে স্বল্প দৈর্ঘ্য বা ভিন্ন ধারার ছবির বেলায় এমন অভিযোগ বিরল।
আমি কতটা জঘন্য।
যদিও মুক্তির আগে ঝড় তুলেছে স্বল্প দৈর্ঘ্য ছবি মুখোশ মানুষের কিছু দৃশ্যায়ন। ছবিতে ছোট পর্দার দুই তারকা নওশীন ও হিল্লোলের অন্তরঙ্গ এই দৃশ্য নিয়ে বিতর্কের প্রেক্ষাপটে ছবির পরিচালক বললেন, গতানুগতিক গল্পের বাইরে এসে বাস্তব ভিত্তিক একটি ছবি করতে চেয়েছেন তিনি। সেখানে গল্পের প্রয়োজনে এসেছে ব্যতিক্রমী কিছু দৃশ্যায়ন।
জয়, আমি
ডিভোর্স দিয়ে দাও।
গল্পের প্রয়োজনে গল্পটাকে রিয়েলিস্টিক করার জন্য যা যা করা দরকার, যেভাবে প্রেজেন্টেশন ডিমান্ড করে গল্প, আমি সেভাবেই করেছি। আমাদের মেন্টালি ফিক্সড হয়ে আছে যে হচ্ছে আমরা হয়তো হচ্ছে একটু শর্ট কাপড় বা হচ্ছে গল্পের অনুযায়ী যেটা ডিমান্ড করে এরকম যদি কোনো কিছু করতে চাই, বা এই সাহসটা আমরা এখনও দেখাইতে পারছি না।
পরিচালক আরাফাতের সাফ জবাব, তিনি পারিবারিক গল্পের কোনো নাটক বা টেলিফিল্ম বানাতে চাননি, বানিয়েছেন স্বল্প দৈর্ঘ্যের ছবি।
আলোচনায় আসাটা আসলে এটা আমি বলবো যে লিঙ্ক থেকে আলোচনা এসেছে, যে এরকম একটা লিঙ্ক ছিল যে bangla নাটকে এমন দৃশ্য ভাবাই যায় না। তো আমি যখন হচ্ছে আপলোড করেছি ওইখান থেকেই লিঙ্কটা নিয়ে তারা করেছে। তো আমার আপলোডে ওখানে হচ্ছে খুব স্পষ্ট এবং খুব বড় করে দেওয়াই আছে মুখোশ মানুষ the fake movie.
Nawshin হিল্লোলের অন্তরঙ্গ দৃশ্যের মধ্য দিয়ে নারীকে হেয় করা হয়েছে এমন অভিযোগের জবাবে পরিচালক বললেন, পুরুষ নিয়ন্ত্রিত সমাজে নারীর শোষণ, যন্ত্রণা আর বেদনার কথাই তিনি বলেছেন।
আমাদের দেশে নারীরা হচ্ছে বিভিন্ন কারণে নির্যাতিত হয়ে আসতেছে পুরুষ দ্বারা। তখন নির্যাতিত হতো হচ্ছে ফিজিক্যালি, আর হচ্ছে এখন নারীরা নির্যাতিত হচ্ছে মেন্টালি। তো আমি আসলে নারীর ওই যে নির্যাতিত হচ্ছে নারী, আমি অসম্মানিত করছি আমরা নারীকে, হ্যাঁ, তো আমি আসলে নারীর ওই অসম্মানের জায়গাটা থেকে তার সম্মানটা ফিরে দেওয়ার একটা ওয়ে দেখাইছি।
তবে ছবি বা টেলিছবি যাই হোক না কেন, শিল্পের মানদণ্ডে এর অবস্থান কোথায়, এমন প্রশ্নের জবাবে নির্মাতা আরাফাত বললেন, দর্শকই যে কোনো ছবির আসল বিচারক, এই বিচারেরও ভার তাদেরই হাতে।
আমি চেষ্টা করেছি আমার সিনেমা আমার দেশকে ওয়ার্ল্ড ওয়াইড রিপ্রেজেন্ট করবে, ওই কোয়ালিটি মেনটেন করে আমি মেকিং করার চেষ্টা করেছি। এটা আসলে দর্শকই বলবে যে আমি কতটা সফল হয়েছি।
বিতর্ক যাই থাকুক, ছবিটি মুক্তির পরই এর গল্প আর সাহসী দৃশ্যায়নের যৌক্তিকতা প্রমাণ হবে, আর দর্শকই সেটা করবেন বলে মনে করছেন এই পরিচালক।
আমি তোমাকে ছাড়ব না।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।